আজ আমার সাথে সাতটি সন্তান এই পৃথিবীর বুকে চলে এসেও সে মেহেরবান খোদা তাদেরকে নিয়ে চলে গেছে। ওরে মেহেরবান খোদা, আজ একটি নবজাতক শিশু আমার আমার গৃহে আসতে চলেছে। তুমি সেই নবজাতক শিশুকে আমার লালন পালন করার তৌফিক দান করো খোদা, আমার লালন পালন করার তৌফিক।
ভাইজান ভাইজান আমাকে ডেকেছে?
কে?
ভাইজান ভাইজান, আপনি যে এই নিয়ে কোনো চিন্তা করবেন না, আজ আপনি অনেক ক্লান্ত, তাই যে ভাইজান আপনি বিশ্রাম নিতে যান। আর এদিকে কি হয় আপনাকে আমি সঙ্গে সঙ্গে জানাবো ভাইজান।
ওরে ভাই কাশেম, আমি যে আর সন্তান জ্বালা সইতে পারছি না রে ভাই। আজ সাতটি সন্তানের পৃথিবীর বুকে চলে এসেও মেহেরবান খোদা তোমার একটি সন্তানও নাই।
ঠিক আছে ভাইজান, আপনি বিশ্রাম নিতে যান।
ওরে ভাই কাশেম, আমি চলে যাচ্ছি ভাই কাশেম, তবে যাওয়ার পূর্বে একটা কথা বলে যাচ্ছি কাশেম, তোর ভাবির যদি কিছু হয় এই পৃথিবীর সবাই তোকে ক্ষমা করবো, আমি কখনো
ভাইজান, আপনার সাত সাতটি সন্তানকে আমি হত্যা করেছি, আর আপনার ঘরে যে এখন যে সন্তান আসতেছে তাকে আমি কোনোদিন বাঁচতে দিব না।
আরে ভাইজান, ভাইজান আমাকে ডেকেছেন ভাইজান?
হ্যাঁ কাজে আমি তোমাকে ডেকেছি। আর তোমাকে যে দাইমাকে রাজি করতে পাঠিয়েছিলাম, তুমি কি দাইমাকে যা রাজি করিয়েছ?
হ্যাঁ ভাইজান, কিন্তু তার মাঝে অনেকে টাকা দাবি করে।
আই বছর এক টাকা করে দাবি করে, তা কত টাকা দাবি করে? আর যত টাকা দাবি করে তাই কেন তাই না, তার টাকা দিয়ে তবু তো তাকে রাজি করবে। আরে
ওরে ভাই কাদির, তুমি ওই পাষাণের কথা শুনে ভাইজানের সন্তানকে হত্যা করো না। এর আগেও যে ওর সাত সাতটি সন্তানকে হত্যা করেছে, এটা যে মহান আল্লাহ তাআলা সইবেন না।
আরে
বলুন স্বামী।
তুমি যার খাও যার পরো, আর তার সাথে তুমি বেইমানি করবে না।
আমি বলছি কি, ভাইজানের সন্তানকে হত্যা না করে আজ শুনলাম ওই করিম ওই পাড়ের করিম চাষার ঘরে নাকি একটা মেয়ে সন্তান হয়েছে। আর আমি বলি কি, ভাইজান এদিকে ভাইজান যদি একটা ছেলে সন্তান হয়, তুমি এই ছেলে সন্তানটিকে নিয়ে আর ওই পারে করিম চাষা আছে না, তাকে কিছু টাকা পয়সা দিয়ে তার মেয়ে সন্তানটা নিয়ে আসো।
ঠিক আছে, এই তো হারামের ঘরে হারাম গো। তাদের বাড়িতে চলে যাবে। আর
ঠিক আছে ভাইজান, আমি এখনই যাচ্ছি ওই করিম চাষার বাড়িতে, আমি এখনই যাচ্ছি।
ঠিক আছে ময়না, আজ আমরা অনেক ক্লান্ত, চলো আমরা এখন বিশ্রাম নিতে যাই।
তাই চলেন স্বামী।
ওরে জানির কথা আমার মানে না, দয়া
<laughs>
ঘরে থাকে না।
আরে ও করিম ভাই, তুমি বাড়িতে আছো করিম ভাই?
কে? কাদের ভাই নাকি?
হ্যাঁ করিম ভাই,
হঠাৎ আমার বাড়িতে ভাই?
আমি এসেছি, আপনার ঘরে নাকি একটা সন্তান জন্ম দিয়েছে।
হ্যাঁ ভাই, সেই মেহেরবান খুদা আমার ঘরে আজ একটি সন্তান দিয়েছে, কিন্তু সেই সন্তানটি হওয়ার সঙ্গে সঙ্গে তার মাঝে পৃথিবী থেকে চিরদিনের জন্য পরপারে চলে গিয়েছে ভাই।
খোদা, এ কি কথা শোনালে কাদের ভাই? আচ্ছা করিম ভাই, তোমার মেয়েটিকে নিয়ে আমার এই ছেলেটিকে দে, তুমি তা দেবে?
তা কি করে সম্ভব ভাই? আমার নিজের সন্তান আপনাকে দিব আর আপনার সন্তানকে আমি দিব, এ কি সম্ভব ভাই?
সাথে অনেকে টাকাও দেবো করিম ভাই।
সাথে টাকাও দিবেন?
হ্যাঁ করিম ভাই,
ঠিক আছে ভাই, কত টাকা দিবেন ভাই?
তুমি চেয়ে নাও করিম ভাই।
ভাই আমি তো চাষা মানুষ, মূর্খ মানুষ, আমি তো হিসাব নিকাশ জানি না ভাই। আমাকে বিশ তিরিশ হাজার টাকা দিলেই হবে।
করিম ভাই, আমি ভেবেছিলাম তুমি অনেকই টাকা চাবে, আর মাত্র সামান্য বিশ তিরিশ হাজার টাকা। আমি দেবো একই লক্ষ টাকা, সাথে এই ছেলেটিকেও দেবো।
এক লক্ষ
তুমি আমাকে এই মেয়েটা দাও।
এক লক্ষ টাকা দিবেন ভাই?
হ্যাঁ করিম ভাই, আমি তোমাকে একই লক্ষ টাকা দেবো।
এই এক লক্ষ টাকা হলে আমার যে আর কোনো চলার কষ্ট হবে না। আমার যে সন্তানটা আছে আমি সেই সন্তানটা নিয়ে নেব।
হ্যাঁ করিম ভাই, ঠিক আছে করিম ভাই,
ঠিক আছে ভাই, আপনার প্রস্তাবে আমি রাজি ভাই।
ঠিক আছে ভাই, তুমি এটা নাও, আমাকে ওটা দাও।
আচ্ছা ভাই,
ঠিক আছে করিম ভাই, এই কথাটা যেন তুমি আর আমি ছাড়া কেউ যেন না জানে, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে ভাই, এই কথা আর এই পৃথিবীর কেউ জানবে না, একমাত্র ও মেহমান, সামান্য কিছু টাকা লোভে আজ আমার মেয়েটি কি লাভ হবে?
ও দাদু রে, আরে ও রে, ও নয়ন ছোট দিকে বড় হইল
ওরে বুকটা ফাটতে যায়, ফাটতে যায়, ওরে বুকটা ফাটতে যায়। আমার বন্ধু যখন
আরে চেমরিরা
এই ঝন্টু বল,
আইছো, আজকে স্যার আইব না।
কেন তোকে কে বলেছে আজকে স্যার আসবে না?
ও স্যার আইব না, আমি শুনছি। স্যার না আজকে মারা দিছে।
হ্যাঁ, এসব কথা তোকে কে বলেছে? স্যার আজকে মারা গেছে।
আরে হো স্যার মারা দিছে, স্যার আজ আইব না।
এই ঝন্টু, স্যার আসলে আমি এসব বলে দেবো।
হ্যাঁ আচ্ছা তুই বলিস। শোন, আরে স্যার আজকে ক্লাসটা আমারে নিবে কইছি।
এবার আরে তুই আমার কি ক্লাস নিবি? তুই তো নিজেই পড়া পাস না।
আরে শোন, আরে তোরা পড়া দে।
বল বল।
না টুক টুক করে
লাল টুকটুক করে
এক ঝুনা ধরে, দুই ঝুনা মারে, আরেক ঝুনার গুহা ফুকুস ফাকুস করে।
এক জনা ধরে, দুই জনা মারে, আরেক জনার গোয়া। এই ঝন্টু, এটা কোনো পড়া হলো?
আরে ইংরেজি পড়া।
আরে ইংরেজি পড়া, এই ইংরেজি তোকে কে শিখাইছে?
আরে আমি ঢাকা কলেজে শিখছি।
বাহ সহিন তো, তুই ভার্সিটির ছাত্র,
হ্যাঁ ভার্সিটি ছাত্র দেখে ইংরেজি পড়া দিতেছি তোরে।
তাহলে এটা ইংরেজি পড়া।
হ্যাঁ আমার আমি ইসুম সার নাই তো আমি একটু মেরেন ঠিক করি।
স্যার আসলে আমি সব বলে দেবো। আমিও তাহলে তোর পড়াটা মুখস্থ করি।
ভাই একটা বিড়ি দেন তো, বেরেনটা ঠিক করে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওই চেয়ারে বলছি, চেয়ারে তো না,
ওই বাচ্চা,
চেয়ারে পোলাতে বলছি।
এই ঝন্টু, এই শরবত তোকে কে দিয়েছে?
স্যার কে দিব স্যার, খালি দিই সেখানে আমি বয়ে ভালেছি।
আর তোদেরকে যে পড়া দেওয়া হচ্ছিল সেই পড়া কি হয়েছে?
হ্যাঁ পড়া এসে পড়ার কোনো ভেজাল নাই।
স্যার, ঝন্টু তো আমার পড়া পাল্টিয়ে দিয়েছে।
কি পড়া পাঠিয়ে দিয়েছে সখী?
ঝন্টু তো আমার পড়া পাল্টিয়ে দিয়েছে, বলেছে যে লাল টুকটুক করে এক জনা ধরে, দুই জনা মারে, আরেক জনার গোয়া ফুকুস ফুকুস করে।
হ্যাঁ
এটা এটা কিসের পড়া?
খালি মারে।
এই
হ্যাঁ স্যার, এটা ইংরেজি পড়া।
এটা কি পড়া? ইংরেজি পড়া?
হ্যাঁ।
এ বাংলায় জানিস না তো ইংরেজি কেমনে বললি?
আরে স্যার, আমি খালি বাংলা সেন জানি না, না তো ইংরেজি পড়া আমি খুব জানি।
স্যার, বাংলা সোজা বোঝা ইংরেজি জলের মতো।
তাহলে ইংরেজিতে পড়ার অর্থ?
আচ্ছা স্যার, এই যে শুনেন, এই যে এই বাড়ির পাশেই আছে অফিসার কামার আছে না?
আরে তো কাঁচি বাপসুর বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কইতেছি। হ্যাঁ, বাড়িতে গেছি, যে দিকে টুকুস টুকুস করতেছে, আরে টুকুস টুকুস করে কি, যাইয়ে দেখি ওই একটা নোয়া না ওই আগুনের মধ্যে দিছে, দিয়ে ওরে না না টুকটুকে হয়েছে, ওরে না ওই যে তুই মধ্যে ধরে আরেকটার মধ্যে ফালাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটু ভালো করে কথা বল।
ফালাইছে।
দুইজন যে এই যে পিটন শুরু করছে, আর ওই যে একটা টানে না, ওরে খালি টুকুস টুকুস টুকুস।
হ্যাঁ হ্যাঁ বাহ, ছোট্ট তুই তো ভালো পড়া শিখেছিস।
আরে স্যার, খালি পড়া শিখি তো, ভালো ভালো পড়া শিখে আমার মেরানো আছে।
কেন আছে?
এই ছোট, এটা কি পড়া হলো?
নাকি স্যার?
হ্যাঁ, এই ছোট বস, এদিকে বসো। সখী বসো।
বলুন স্যার। ঠিক আছে।
মাস্টার সাহেব,
কে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি কি মনে করে স্কুলে এসেছো?
মাস্টার সাহেব, আমি এসেছি একমাত্র আমার নয়নকে আপনার স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য।
হ্যাঁ
তাই আমার সন্তানটিকে আপনার স্কুলে একটু ভর্তি করে দিন মাস্টার সাহেব।
ঠিক আছে, তুমি স্কুলে ভর্তি করবে, তা ঠিক আছে, তাতে তোমার বংশ পরিচয় কি?
ও মাস্টার সাহেব, আমাদের বংশ পরিচয় আপনি জানতে চাইলেন, আমরা যে মাঠে কাজ করি, আমরা অতিশয় গরিব।
মাঠে কাজ করো, তাহলে তো তোমাদেরকে স্কুলে ভর্তি করতে হবে হবে না। এই স্কুলের মাসিক বেতন কত তা জানো?
না মাস্টার সাহেব, আমি তো তা জানি না।
মাসিক বেতন হয়েছে পঁচিশশো টাকা, আর ভর্তি ফিস হয়েছে পাঁচশত টাকা। এই মোট তিন হাজার টাকা দিলে তাহলে এই স্কুলে ভর্তি হতে পারবে।
ও খুদা, আমি যে চাষা মানুষ, আমার যে নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, এত টাকা আমি কোথায় পাবো? এত টাকা তো আমি দিতে পারবো না।
তাহলে তোমরা এই স্কুলে ভর্তি হতে পারবে না, তোমরা চলে যাও এখান থেকে।
দয়া করে মাস্টার সাহেব, আপনি দয়া করে আমার ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করে দিন মাস্টার সাহেব।
না, এটা কোনো দয়ার স্কুল নয়।
সালাম তাই চলো, আমাদের লেখাপড়া হবে না, তাই চলো আমরা মাঠে কাজ করে গরু চড়াইয়া খাবো।
আরে ছোট, তোরা কি করছিস?
আমি এসেছিলাম আপনার স্কুলে আমার একমাত্র সন্তানকে ভর্তি করতে, আপনি ভর্তি।
বসো, এখন কি স্কুল ছুটি দিচ্ছিস?